বাড়িতে যদি নিজের পছন্দ মতো বিভিন্ন রকম সবজি আর মাছের তেল থাকে তাহলে অতি সহজেই তৈরি করে নিন এই সহজ, সরল, সুন্দর আর সুস্বাদু রেসিপিটি।
নমস্কার, আমি বনশ্রী, আমার শ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
আমি এখানে একটা মাঝারি সাইজের আলুকে লম্বা করে কেটে নিয়েছি, 10-12টা শিম, 4টে আধখানা গাজর, কিছু ফুলকপির ডাঁটা, একটা টমেটো, আধখানা বেগুন, কয়েকটা বিনস আর ওই ধনেপাতার যে ডাঁটাগুলো হয় সেগুলো, আর একটা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। মানে আমার কাছে যা কিছু সবজি ছিল সবই একই মাপের করে কেটে নিয়েছি। আমি এখানে গ্যাস জেলে এখানে একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 পলা তেল আর দিয়ে দিলাম মাছের তেল। এখানে আমি কাতলা মাছের তেল নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো বড় মাছের তেল দিয়েই এই রেসিপিটা করতে পারেন। দেখুন, মাছের তেলটা যেই দিয়েছি সঙ্গে সঙ্গে এখান থেকে একটা জল মতো রিলিজ করছে। এই যে জলটা রিলিজ করছে এতের মধ্যে তেলটা কিন্তু মিশে গেছে আর জলের ভাবটা বেশি হয়ে গেছে। তো অনেকে কি হয়, অনেক সময় আমরা এর মধ্যেই সবজিগুলো দিয়ে দিই, কিন্তু আমি সেটা করব না। এটাকে হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে জলটা রিলিজ করে গেছে, এখন আমি মাছের তেলটাকে তুলে নেওয়ার পরে জলটাকে সরিয়ে দেব, কারণ মাছের তেল থেকে যে জলটা ছাড়িয়েছে এতে একটা স্মেল ছাড়ে সবজির মধ্যে, সেই জন্য এটা রিমুভ করে নিলাম আমি। নিয়ে শুধু তেলটা ভাসিয়ে রাখলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 1 চামচের মতো গোটা পাঁচফোড়ন। এগুলোকে বেশ হালকা নাড়াচাড়া করে নিলাম। পাঁচফোড়নের সুন্দর গন্ধ ছাড়ার পর দিয়ে দিলাম বিনসগুলো আর আমার যে সমস্ত কপির ডাঁটাগুলো আমি কেটে রেখেছিলাম, এগুলো ফুলকপির ডাঁটা, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। যে সবজিগুলো একটু সেদ্ধ হতে বেশি সময় নেয়, অর্থাৎ যার কুকিং টাইম বেশি, সেগুলোকে আমি আগে দিলাম। এগুলোকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দিলাম 2 মিনিটের জন্যে। 2 মিনিট পর ফিরে এসেছি, বেশ একটু ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আমার আধখানা গাজরটা আর ওই শিমগুলো। এই গাজর আর শিমের কুকিং টাইমও একটু বেশি, তাই আমি এগুলোকে মানে যার কুকিং টাইম যে সবজির যেমন আমি সেই অনুযায়ী পরপর দিচ্ছি। তো গাজর আর শিমটাকে দিয়েও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে আবার 2 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। 2 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, প্রত্যেকবার যেই ফিরে আসছি সবজিগুলো বেশ একটু মজেও যাচ্ছে আর একটু কমে যাচ্ছে আর ভালো করে ভাজাও হয়ে যাচ্ছে। তা প্রত্যেকটি সবজি তাই আপনারা যখনই এক একটা সবজি দেবেন বা দুটো সবজি দেবেন একটু চাপা দিয়ে দেবেন। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে একটু ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়।
আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এবার এখানে দিয়ে দিলাম আলুটা। আলুগুলোকে আমি একটু বেশ ভালো করে সমস্ত সবজির সঙ্গে নাড়াচাড়া করে নিলাম। তবে এই ধরনের সবজি রান্নার ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই একটু চাপা দিয়ে দিলাম, চাপাটা খুলে নিয়েছি। তো এই ধরনের সবজি রান্নার ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে এগুলোর মধ্যে কিন্তু দুটো শক্ত সবজি বা তিনটে শক্ত সবজি অবশ্যই দেবেন। সমস্ত সবজিগুলো যদি নরম দিয়ে দেন তাহলে কিন্তু তার টেস্ট মোটেও ভালো হবে না। দিয়ে দিলাম 1 চামচ চিনি, 1 চামচ লঙ্কা গুঁড়ো, এই হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অর্থাৎ সমস্ত বেসিক মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে একটু ভালো করে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। আমি এখানে চিনি দিলাম, আমার কাছে আজকে গুড় অ্যাভেলেবেল ছিল না। আপনারা যদি চান তো আপনারা গুড়ের ব্যবহারও করতে পারেন। আর কারোর যদি কোনো সুগারজনিত সমস্যা থাকে তাহলে চিনিটা স্কিপ করবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম সবার লাস্টে বেগুনগুলো, কারণ বেগুনের কুকিং টাইম খুবই কম, এমনি চট করে বেগুন গলে যায়। বেগুনগুলো দিয়েও আমি একটু বেশ ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে দেবো, বেশিক্ষণ দেবো না, মোটামুটি ওই 30 সেকেন্ড বা 1 মিনিটের মতো চাপা দিয়ে দিলাম। আমি ফিরে এলাম, বেশ একটু সবকিছু অ্যাডজাস্ট হয়ে গেছে। এই সমস্ত মশলার সঙ্গে যদি সবজিগুলোকে যে কষিয়ে নিচ্ছি তার মূল কারণ হচ্ছে এই কষাতে কষাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। কারণ আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি এই রেসিপিতে কোনো রকম জলের ব্যবহার করছি না। এবারে আমি এখানে দিয়ে দিলাম আগে যে মাছের তেলগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই রেসিপিতে যতটা নুন লাগে সমস্ত নুনটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে এই সব কিছুকে বেশ ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। কষানো তো সবজিগুলো হয়ে গেছে, কিন্তু এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও এটা 2 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। 2 মিনিট পরে ফিরে এলাম, দেখুন সমস্ত কিছু সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার আমি এখানে আধখানা কাঁচা পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজকে তেলে ভাজলে তার তো অসম্ভব সুন্দর স্বাদ হয় এবং মাছ মাংস সব কিছুতেই বা যে কোনো সবজি ভালো রান্নাতেই তো ভাজা পেঁয়াজের অবশ্যই উল্লেখ আছে এবং আমরা দিইও। কিন্তু পেঁয়াজকে যদি কাঁচা অবস্থায় শেষের দিকে এইভাবে কোনো রেসিপিতে দেয়া হয় তাহলে তারও কিন্তু অসম্ভব সুন্দর স্বাদ হয়। টমেটোগুলোকে আমি একটু স্প্যাচুলাটা দিয়ে গলিয়ে দিচ্ছি যাতে এর মধ্যে একটা মাখা মাখা ভাব এসে যায়।
পেঁয়াজ, টমেটো সব কিছু ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাওয়ার জন্য আমি আবার এটাকে কিছুক্ষণের জন্য একটু চাপা দিলাম। চাপাটা বেশিক্ষণ নয়, 30 সেকেন্ড মতো দিচ্ছি, তাতেই কিন্তু খুব সুন্দর সব কিছু গলে যাচ্ছে। দেখুন এখনই কিন্তু একটা জলের ভাব এসছে, কিন্তু আমি এতে কোনো জল দিইনি। ওই যে টমেটোটা গলিয়ে দিলাম না, ওটা রিলিজ করে গেল জল। আচ্ছা, এখানে আমি ধনে পাতার কিছু ডাঁটা ইউজ করলাম। মানে আমরা তো সাধারণত সব সবজিতে ধনে পাতা দিই, কিন্তু আমি এখানে ধনে পাতার ডাঁটাটা দিয়ে ভালো করে নেড়ে দিলাম। ধনে পাতার ডাঁটা দিলেও কিন্তু খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়। আর এখানে দিয়ে দেবো আমি একটা চেরা কাঁচা লঙ্কা, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য দিলাম। দিয়ে আমি সবকিছু অ্যাডজাস্ট হওয়ার জন্য ওই 30 সেকেন্ড মতো চাপা দিলাম, হয়ে গেছে। রেসিপিটি পুরো দেখার পর যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি ভালো নাও লাগে তাহলে কেমন হলো সেই সম্বন্ধে আপনার মতামত আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনার মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে কারুর কাছে শেয়ার করে দেবেন, মানে আপনার কোনো প্রিয়জন বা বন্ধুর কাছে, আর আপনার নামটা জানাতে অবশ্যই ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। আমি আমার রেসিপি পুরো হয়ে গেছে, আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দুপুরে বা রাতে গরম গরম ভাতের সঙ্গে তো বটেই, এমনকি ঠান্ডা ভাতের সাথেও ভালো লাগবে, আর শুধু মুখেও এটা খেতে খুব সুন্দর লাগবে। যারা সবজি খেতে পছন্দ করে না, বিশেষত বাড়ির ছোটরা, তারাও কিন্তু এই রেসিপি যদি দেন অবশ্যই আশা করি খেয়ে নেবে। একদিন বাড়িতে ট্রাই করবেন, আপনার বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকের খুবই ভালো লাগবে, আপনি প্রশংসা করবেন, পাবেন। আজ এ পর্যন্ত।